বৃষ্টি হচ্ছে, তবুও আমরা বেরিয়ে পড়লাম ঢেউসাগরের উদ্দেশ্যে। এখন বাজে চারটা।
যদি কেউ লাক্সারি হোটেল বা রুম নিতে চাও তাহলে ঢেউসাগর যাওয়ার পথে এই হোটেলগুলো পেয়ে যাবে।
এই নিয়ে তিন থেকে চার টাইম, সরি পাঁচ টাইম দীঘা আসা হলো। তবে যতবার এসেছি আবহাওয়া খারাপই পেয়েছি। এবারও আমাদের আসার সময়টাই ভুল, কারণ সকাল থেকে বেশ আবহাওয়া ভালো ছিল, এখন আবহাওয়া খারাপ দেখতে পাচ্ছ, রাস্তাতে পুরো পানি জমে গেছে। তবু বাঙালির মন ভ্রমণের জন্য ছুটে বেড়ায়, মানে ভ্রমণ পিপাসু যাকে বলে। তো তাই পানিকে উপেক্ষা করে, এখন অবধি পানি হচ্ছে অলরেডি, দেখতে পাচ্ছ, বুঝতে পারবো। তো পানিকে উপেক্ষা করে বেরিয়ে পড়লাম ঢেউসাগরের উদ্দেশ্যে। শুধু আমি না, আমার পাশ পেছনে পুরো টিম আছে, ওই যে সব আসছে। তো চলো দেখাবো তোমাদেরকে ঢেউসাগর। ফাইনালি ঢেউসাগর চলে এসেছি। দেখো এটা হচ্ছে গেট।
তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা ঢেউসাগর চলে এসেছি। ঢেউসাগর বলতে যে মেন গেট সেখানে চলে এসেছি। এই যে এন্ট্রি, এটা হচ্ছে এই দিক গেট দিয়ে আমরা এন্ট্রি করব। এই যে সামনে জিরাফ দিয়ে এটা গেটের মতো করা আছে, লেখা আছে ঢেউসাগর, দেখতে খুবই ভালো লাগে। ফটো আছে আগের বারে। তো ঢুকবো, তার আগে এই যে এই হলো টিকিট কাউন্টার, মানে গেটের ঠিক ডান দিকে আছে টিকিট কাউন্টার। তো ঝটপট টিকিট কেটে নেবো এবং ভেতরে এন্ট্রি করবো। তো চলো আসতেই আমরা ঝটপট করে টিকিট কেটে নিলাম। এই যে এই হলো টিকিট, ঢেউসাগরের টিকিট, এন্ট্রি ফি হচ্ছে কুড়ি টাকা। তো গেটে এন্ট্রি করতেই এই যে জিরাফের এত সুন্দর একটা ডেকোরেশন, তো সত্যি মন মুগ্ধ করে দেয়। আর এখানে ফটো তুলতে ইচ্ছা করে। যাই হোক, কথা না বেরিয়ে ভেতরে যাই, কারণ ভেতরে পুরোটা দেখানোর চেষ্টা করব। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই দেখি কতটা কি দেখাতে পারি।
হ্যাঁ তো রবি ভাইয়ের ফটো তোলা পোজ দেখো, অসাধারণ ভাই, অসাধারণ ভাই। ঢেউসাগর। হ্যাঁ টয় ট্রেন আছে, ডবল সাইকেল। সন্ধ্যাবেলা অনেক কিছু বসে না, গেম গেমের অ্যাক্টিভিটি, কিন্তু সন্ধ্যার আগে ছাড়া হবে না।
যেহেতু আমরা বিকেল দিকে ঢেউসাগর এসেছিলাম তাই অনেকগুলো অ্যাক্টিভিটি সেগুলো বন্ধ ছিল, কারণ সন্ধ্যাবেলায় এই চারিপাশে নানা রকম অ্যাক্টিভিটি হয়। হ্যাঁ, double cycle, racing car, toy train, others, Turkish ice cream, অনেক রকম অ্যাক্টিভিটি হয় যেগুলো। তো ঢেউসাগরের ভেতরে ঢুকতেই কিছুটা গিয়ে সামনে দেখতে হবে এরকম ঢেউসাগর বলে লেখা আছে, মানে I love Dheusagar selfie spot. তো এখানে তোমরা নিজেদের সুন্দর মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করে রাখতে পারো। কন হ্যাঁ রে তু। ঢেউসাগরে ঢুকতে নানা রকম পশু পাখির এরকম স্ট্যাচু দেখতে পাবে যা বাচ্চাদের মনোরঞ্জন করাবে।
এই যে ঢেউসাগর, পুরো ঢেউসাগর। এই যে একটা বোটের মতো আছে ডেকোরেশন করা। এই যে সমুদ্র পেছনে, এখানে আছে ঢেউয়ের গর্জন সব থেকে বেশি, সমুদ্র।
তবে একটা কথা সত্য যে দীঘা পাঁচ বছর আগে যেরকম ছিল এখন সেরকমটা একদমই নেই। এখন অনেকটা ডেভেলপ হয়েছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্পটে ডেভেলপ করা হয়েছে। আর এই যে ঢুকতেই এরকম পশু পাখির নানা রকম মূর্তি করা আছে বা স্ট্যাচু করা আছে, যেগুলো একটু আগে গেলেই দেখতে পাবে নানা রকম। <laughs> গবলু।
সাগরে নতুন একটা জিনিস হয়েছে আপডেট, এই যে চাইনা ব্রিজের মতো যেমন আছে সেরকম হাত করা আছে, এর উপরে গিয়ে সেলফি তুলতে পারবে। স্পট কিন্তু এখন আপাতত বন্ধ করা আছে, কাজ চলছে বলে। আর এই যে এই হলো ঢেউসাগর, ঢেউয়ের গর্জন শুধু শোনো শুধু।
ঢেউসাগর, এই যে সেলফি স্পট ঢেউসাগর দেখো। এটা আর নতুন একটা সাইট তৈরি হচ্ছে দীঘা ন্যাচারাল পার্ক, এটা এখন রেডি হয়নি, রেডি হলে পরবর্তীকালে যখন খুলবে তখন দেখাবো। আর এই যে এই হলো ঢেউসাগরের সুন্দর মুহূর্ত বা সুন্দর ভিউ।
ঢেউসাগরের আর একটা অন্যতম আকর্ষণীয় জিনিস হলো এই যে ময়ূর বোট। এই বোটটা দেখে একটু রাজা রাজা ভাব হয়, আর এখানে সবাই মানুষ সেলফি তুলতে, ভিডিও করতে পছন্দ করে।
তো ফাইনালি আমরা এই যে গেট দিয়ে বেরিয়ে গেলাম, বেরিয়ে গেছি। এই যে সমুদ্রের এখন ভিউ, এখন বাজছে সাড়ে পাঁচটা, সমুদ্রের গর্জন আরম্ভ। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন এক ভিডিওতে। টাটা, বাই বাই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। Thank you, thanks for watching.